বিখ্যাত নৌকা বাইচ দেখার লাগি চলে আইছি আজকে আমার পাবনার হাদল গ্রামে, বুঝছাও? এটা কইলে আমার পাবনার ফরিদপুর থানার মধ্যে লয়েছে। ইর লাগি এখানে বিশাল বড় নৌকা বাইচ দিছে। তাই এই বড় নৌকার মেলা দেখার লাগি এক গাদি ডহের ডহের মানুষ আইছে। চার তরে মানুষজন আইসি কত কীর্তি যে হইলো নৌকা বাইচের সব দেখাবো আজকে এই ভিডিওর ভিতরে, বুঝছেন? একবারে খুঁটি নাইটি ভিডিও খান শেয়ার হয়ে লাস্ট অব্দি দেখবেন, বুঝছেন? এই দেখেন মানুষজন আইসি বড়ি টুপুট হয়ে গেছে, কেউ তো ডুঙি নৌকালি পানির মধ্যে যা বাইসি বাইসি দেখতেছে। আবার দেখলাম যে যেখানে আছে বিকাল বেলা আসরের আজান দিছে, সে সেখানেই নামাজ আদায় করতেছে। আলহামদুলিল্লাহ, এটি দিয়ে আমার মেলাটুক ভাল লাগছে। আবার দেহ চার কাছে যত ডাইক মাইক আছে সব ডাইক একবারে বড়ি টুবু টুবু হয়ে গেছে, কেউ জায়গা ছাড়তেছে না। সে সকাল বেলা পান্তা ভাত খা সকলে এসে আন্দি খারা গেছে এম্বা মনে হইতেছে। দেখছাও কত মানুষ আছে, মনে হচ্ছে নৌকা বাইচ ছাড়া এরে কিছু ভালোই লাগে না, এত নৌকা বাইচ প্রেমী হয়েছে সকলে। উড়ি আল্লাহরে সারা পাবনার লোক চলে আইছে, পুরো পাবনা জেলার লোক মনে হচ্ছে হ্যাঁ সে আরো জেলার থেকে আইছে নৌকা বাইচ দেখপির লেগি। সে কত মানুষ কত জায়গাতে নাইছি যে খেলা মেলা দেখতেছে, কেউ গাছে কেউ পাতালে, সেই তো দেওয়ার লেগে আইছে। আর আমি নাইছি পারি দেখতো না, এর লেগে নি চলে আইছি। চাচা দিয়ে মাছ মারে, এ চাচা আবার মুড়ি মা মা খাওয়াইতেছে। গোসে এই নৌকা যদি আইরি যায় তাহলে আমি খাওয়াবো না ওই নৌকা লাগারে। ওরে বাবারে ঈদ লাগি গেছে। ইনি আবার দেখি কি অন্য গাটা দিয়ে যাইতেছে, দেখতো না কথা। আরে তোরে দিন হাইরে লাগি গেছে জ্বর, কচ্ছে আরে আর একটু পর খেলা হবি সকলেই এবিদি খারাপ পর রোডে বিবাল ট্যাককে লাগি গেছে। ওই কাছে নৌকা, এডি কইলে হাদলের সেই বিখ্যাত জায়গা, সে প্রচুর পরিমাণ এই ঠান্ডা মানুষজন এসে ছবি ওঠে ঘুরে ফেরে। আর নৌকা বাইচ করলে এ জায়গার সেই বিখ্যাত হয়েছে। এই দেখ নৌকা, কত নৌকা এসে ভরি গেছে, এত নৌকা এনে আসে এই আল্লাহ এনে না আনলে তো দেখলি মেন মানে, বুঝছাও? দেখো কত রকম নৌকা লেগেছে, সেই পিট পিট দুটি দুটি হয়ে মনে করেন যে নৌকার বাইচ দেয়, এই তো দেখার লেগে তো এইসব জায়গা আসি। আর নৌকা বাইচ দেখতে এইরকম যদি নৌকা বাইচ দেয় তাহলে তো বেশি ভালো লাগে। এই দেখো নৌকা বাইচ অলরেডি শুরু হয়ে গেছে, দেখ কি টান দে ওরে বাঙালি আগর নৌকা হ্যাঙ্গ বলি হাইয় হইলো বলি বলি হরি একবারে টান দিয়ে দিতে সকলে তাল হয়েছে চাতক পায়ের মতো, যে কি আগে দেয় কি আগে দেয়, এ কি বাইচ লাগিয়ে গেছে। সাইড তরে মনে করেন যে সকলে খালি টান টান হয়ে দিচ্ছে বগের মতো গলা। আর দেখতে পাইলো যে এই নৌকাটা ফাঁস হয়ে গেছে, উড়ি কি টান দিতেছে সেই মাঝি বেল্লারা, হাইরে কি গান কয়। আর দেখো এরা আম গাছে আম গাছে উঠি, আর এরা যে ডাইক মাইকের কোনা দিয়ে একবারে বড়ি টুবু টুবু হয়ে গেছে। আর নৌকা বাইচ খালি দুয়ারে দিতেছে দুয়ারে দিতেছে। এই হাদল না এলে এত জোরের নৌকা আর এত পিট পিট নৌকা আমি মনে হয় কোনো জায়গায় দেখিনি, বুঝছেন? আর এদের খালি কুটি কুটি যেসব নৌকা লইছে ডিঙি নৌকা, ওই তাহলে মানুষজন ঘুরতেছে আনন্দ করতেছে। হাই রে ভালো লাগলি এনে আসি, না আলি তো বুঝাই গেল না নে। আর এত মানুষ নৌকা ভালোবাসে দেন চলে আসে। এবার উঠতে উঠতে দেই আমার প্রিয় ভালোবাসার মানুষগুলোকে পায়া গেছি। এই দেহ হক গলে খালি কেবলই দেইছে, আর সব ভালোবাসার মানুষ উড়ি চলে আসছে। আমার হাই রে আনন্দ লাগলো হক গলের সাথে এরম ছবি মবি উঠতি, এরম আনন্দ যতক্ষণ পাচ্ছিলাম ততক্ষণই ভালো লাগতেছিল। তাই সকলে কি সেই আমার এক গাদা ক্যামেরার ফ্রেমের মধ্যে ডুহা দিলিম। এই দাও তো চেনো এ ভাই বাদার বুঝছাও, এরা সব ভালোবাসার মানুষ। আরো সকলে যে যে ভালোবাসার মানুষ আছেন কমেন্ট করবেন, বুঝছেন যে কিটা কোন দিন দেখতেছেন। আর দেখতে দেখতে খালি নৌকা বাইচ দুয়ারে ঐতিহ্যে ঐতিহ্যে এইটা দেওয়ার লাগি সকলে হাত আইছিল। এবার হয়তো প্রচুর পরিমাণ মজা হইলো। তো সকলে ভালো থাকেন, বুঝছেন।